হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনই তো তোমাদের একটা করে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। কি বলবো আর কি ভিডিও বানাবো বলো? সারা দিন রান্না বান্না, সংসারে কাজ এবং অন্য একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে ফানি ভিডিওর জন্য শ্যুট করা, সব কিছুর মধ্যে দিয়েও চাই নিজের এবং কিছুটা তোমাদের সাথে শেয়ার করা। তাই সারাদিন সংসারের কাজ সামলেও এবং অনলাইন জগতের কাজও করতে হয়, সব কিছুর মধ্যে দিয়ে চলতে হয়। তবুও মনে হয় যেন কোথায় যেন অগোছালো হয়ে সব কিছু পড়ে আছে। সারাদিন কর্ম করি, কাজ করি, তাও মনে হয় যেন ফুরায় না সব কিছু, কাজ সেই থেকেই যায়। যতই সংসারে রান্নাবান্না সব কিছু করি না কেন, তবুও বরমশাই এসে বলবে, এখনও তোমার হয়নি, কী এমন রান্না করো, কী এমন সংসারে কাজ, তাতেও তুমি এখনও সেরে উঠতে পারোনি। তারপরে কি বলবো, সকালবেলা থেকে আরম্ভ হয় একদম বিকেল চারটে পর্যন্ত পুরো নাকে মুখে দিয়ে আবার বেরিয়ে পড়তে হয় ভিডিও করার জন্য। তোমরা অনেকেই হয়তো জানো আমরা ফানি ভিডিও করি, প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম করি একটুখানি সাফল্যের জন্য। তোমরা যদি একটুখানি সবাই মিলে সাপোর্ট করো, অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে হয়, আবার রাতটুকু ঘুমিয়ে চেষ্টা করি সকালবেলাও যদি কোনো একটা শ্যুট করা যায় তো সকালবেলায়ও আমরা বেরিয়ে পড়ি। আবার কি ছেলে মেয়ের এখন হয়তো স্কুল নেই, কিছুদিন পর থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। স্কুল প্রাইভেট সব কিছু শুরু হয়ে গেলে তো আরও কষ্ট, আরও চাপ বেড়ে যায়। সব কিছুর মধ্যে দিয়েই চলতে হয়, প্রচুর বাধা বিপত্তি আসে এই ভিডিও করা নিয়ে, সব কিছু নিয়ে, সমস্ত কিছুকে অতিক্রম করে আমরা ভিডিও বানাই সব কিছু তোমাদের জন্য, তোমাদের জন্য ভিডিও বানাই। রান্নাবান্না তো তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করি, আর কত রান্নাবান্না দেখাবো, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম আমাদের কষ্টের কথা।